দেখো পুরো মেলা আমার হাতে, আর আমার মাথায় দেখো কি পরিয়ে দিছে, সবাই আমাকে দেখে হাসছে। রেশমি চুড়ি, নইলে কি আমি বাপের বাড়ি চুড়ি কিনে দেবো? তো দেখো মিতালি আমাকে গিফট করলো, ও একটা আর আমি একটা, আমার জন্য একটা নিয়ে এসছে।
গাইস, এটা আমার জামাই বাবু গিফট করেছে আমাকে।
আম পাতা ঠাকুরের জন্য নিচ্ছি।
তাই সব তো নিজের
Hi,
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুব ভালো আছো। আর আমাদের দেখতেই পাচ্ছ আমরা একেবারে রেডি সেডি হয়ে যাচ্ছি হচ্ছে যমুনার
ready steady go
দেয়াড়া, এই যমুনা
মেলাতে।
দিয়ারাতে।
দেওড়াটা দেয়াড়া,
দিয়ারার মেলা, দিয়ারা।
দিয়ারার মেলা, যমুনার মেলা।
মানে জায়গাটার নাম দেয়াড়া, মেলাটা হচ্ছে যমুনা, ঠিক আছে?
তো আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হচ্ছে মেলাতে গিয়ে আজকে আমরা ফুল ধামাল করবো, মানে বুঝতেই পারছো, মানে আমরা যেখানে যাই সেটা আগের দিন পার্কটা ছিল আমাদের, আজকে
মেলাটাই আমাদের, মেলাটাই আমাদের হবে, সেটাই আমাদের।
তবে তবে একটা কথা, আমরা কিন্তু এই চারজন যাচ্ছি না, আরো দুজন যাচ্ছে,
মেলাটা আমাদের।
হ্যাঁ, চলো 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 চলো।
তাদেরকে
আমরা তনুশ্রীদের গাছের কুল খাচ্ছি পেরে। ওই দেখো কি বড় সুন্দর গাছ।
দেখো মেলায় যাওয়ার আগে দেখো কুল খেয়ে নিচ্ছে।
এই যে তোমরা খেলে চলে।
তো মেলায় যাওয়ার আগে গাড়িতে তেল ভরলাম, আর দেখো একটা পাইপ খেয়ে নিলাম। তো ফ্রেন্ডস আমরা এই যে ফাইনালি মেলার মাঠে চলে এসেছি। টাকা দেখো আস্তে আস্তে বাইকে আমাদের চুলের কি অবস্থা। আর মেলাতে মানে প্রচন্ড ভিড়, আজকে যেহেতু প্রথম দিন, আর এখানে বাইকের গ্যারেজ বলে আওয়াজটা মানে আসছে না। তো চলো,
তো চলো আমরা কিন্তু মেলায় পৌঁছে গেছি। আর আমরা মেলায় কি করব কি না করব সেগুলো তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে দেখতে আমি তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। প্রথম যে কমেন্টটা করেছে সেটা হচ্ছে মৌমিতা দাস লিখেছে, খুব ভালো থেকো দিদি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে বনু। দীপিকা বর্মন লিখেছে, দিদি তোমাকে খুব ভালো লাগে, আমি তোমাদের খুব ভালোবাসি, আমার বাড়ি বসুগাঁও। তো অনেক দূর থেকে আমার ভিডিও দেখছো, অনেক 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 ধন্যবাদ। তারপরে ভূমিকা বর্মন লিখেছে, so nice nice nice, thank you so much. তারপরে বিদ্যুৎ মাঝি লিখেছে, বেঙ্গালুরু থেকে দেখছি দিদি, thank you so much. তারপরে সুরজিৎ দাস লিখেছে, খুব সুন্দর। আর আমরা মেলাতে এসে কিন্তু খুব মজা করছি।
Thank you.
দেখছো তো মিতালি প্রথমে কিসে উঠে গেল, ওখানে শুধু ইউটিউবারদের জন্য ওই ব্যবস্থাটা করা হয়েছে যে আমরা যেন ওখানে রিলস বানাতে পারি খুব সুন্দর করে। তারপর দেখো মেয়েদের ফুচকা দেখলে আর কি চাই বলো, তো একটু রিলস টিলস বানিয়ে আমরা চলে আসলাম ফুচকা খেতে। আর ফুচকাটা এত টেস্টি ছিল, সবার রিয়াকশন দেখে তোমরা বুঝতেই পারছো।
তো দেখো আমরা কিন্তু ভীষণ মজা করছি, আর প্রচুর ঘুরবো, প্রচুর খাওয়া দাওয়া করবো, সবকিছু তোমরা দেখতে থাকো।
তারপর আমরা থাকো।
চলে আসলাম যমুনা মেলার এই মন্দিরটা। এই মন্দিরটায় আসলে না সবার মনের ইচ্ছা পূর্ণ হয়, জানো না, এখানে মানত করলে যার যার মনের ইচ্ছা আছে সবকিছু পূরণ হয়ে যায়। তাই আমি একটু মার কাছে গিয়ে সবার ভালো থাকার সুস্থ থাকার কামনা করে আসলাম। তারপর সেখান থেকে যাব স্নানের স্থানে, যেখানে সবাই স্নান দিয়ে দিই।
চলো আর একটা কমেন্টের উত্তর করে।
রাজিবুল ইসলাম লিখেছে, আমি এতদিন জানতাম মিতালি, নিশিতা আর তুমি আপন তিন বোন, আমি বাংলাদেশ মাগুরা থেকে দেখছি। তো অনেক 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 ধন্যবাদ, আমরা তো তিন বোনই। সোমা মাহাত্ম লিখেছে, আমি বাঁকুড়ায় বাড়ি। ওরে বাবা, তুমি তো অনেক দূর থেকে দেখছো গো আমার ভিডিও। তারপরে বাদশা মল্লিক লিখেছে, দিদি দারুণ, thank you so much. তারপরে আরেকজন লিখেছে, দিদি এই ফার্স্ট টাইম কেউ আমার নাম নিল, সেটা হলো তুমি দিদি, thank you so much দিদি, I love you দিদি, আমি হলাম নূরতাজ খাতুন।
আর
তো thank you Nurtaj, অনেক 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 ধন্যবাদ। তারপরে কিউট পরে লিখেছে, দিদি তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না, বাংলাদেশে কবে যাবা? আমি জানি না গো বাংলাদেশ কবে যেতে পারবো, আমার এখনো পাসপোর্টই হয়নি।
টাকার দোকান না, তোমার যা আছে তুমি দিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
মানে যার দাম তার দাম। ও মাই গড, এত সুন্দর মনে হচ্ছে সব নিয়ে নি, কিনে দাও।
নাও, 10 টাকা হলে আমি নেবো, 10 টাকা।
হ্যাঁ 10 টাকার দোকান জানো, দোকানদারই তো নেই।
তা কই সে দোকানদার কই? ওই তো, চলো চলো, এইগুলো দাম শুনি।
মা
চলো কাকাকে একটু বলো কম নিতে, নিয়ে নেবে না।
আপনার মনের মতো জিনিসটি কিনুন।
তাকাও,
আইটেমের প্রচুর জিনিস, তাই প্রচার লক্ষ্য করে
মুখে লেগেছে,
আমার জন্য 50 টাকা নেবো,
নিয়ে নাও নিয়ে নাও।
তুমি একটা নিবা?
দেখো এক দোকানে ছেড়ে আবার ওই দোকান ছুঁয়ে আবার সামনের আর এক দোকানে চলে আসলো।
10 টাকা,
নাও নাও নাও। কি তোমার কি প্লেটে কি করবা?
প্লেটে সবাইকে খেতে দেবো।
কাদের খেতে দেবা? সবাই মানে
গেস তাও দেখো না কোনগুলো ভালো লাগছে।
গেস্ট।
আমি তাহলে দেখো কোনগুলো ভালো লাগছে, তা আমার একটু পছন্দ করা যায়, একটু পছন্দ
সুন্দর সুন্দর জেন্টস মানি ব্যাগ 10 টাকা, দারুণ দারুণ লেডিস হাত ব্যাগ মাত্র 10 টাকা।
দেখো শুধু নিতেই আছে নিতেই আছে, নিয়ে
এত কিছু কিনছি এই।
এখন বাড়ি নিয়ে যেতে পারলে হয়, যা কেনাকাটা হচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, কত হলো?
10 টাকা,
60,
10 টাকা, কাঁটা লাগা পুতুল 10 টাকা, লায়লা পুতুল 10 টাকা।
70, 80, 90, আর 10 টাকা লাগবে। কি নেবো?
আর 10 টাকাটা হাতা নিয়ে নাও।
খাতা আছে।
10 টাকা, ক্যারাম বোর্ড 10 টাকা, ব্যাট বল 10 টাকা, প্লাস্টিক ও স্টিলের সেট 10 টাকা, ওয়াটার গেট মাত্র 10 টাকা।
ও আচ্ছা, একটা খেলনা নিয়ে
তারপর দেখো গোলুর জন্য একটা কি হলো, এটা গোলুর জন্যই ঠিক আছে।
গাড়ি সুন্দর দেখতে, এটার দামও।
শ্রীলেখা বলছে আমার তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, আমার নামটা একটু নাও গো প্লিজ দিদি। এই যে শ্রীলেখা, তোমার নামটা নিলাম, ভালো লাগলো তো এবার? Thank you so much আমার ভিডিও দেখার জন্য।
আবার কানের? কোনটা?
ও কালার ব্লু। এদিকে
ব্লু কালারের কানের। ও
ওটা দাও। হ্যাঁ হ্যাঁ, এবার বোঝে না নাকি আমার এদিকে আসো।
কি নিবা? নাও না, নাও নাও।
আরে আমি আয়নায় দেখবো, ফোনের আয়নায়। ওর থেকে আমার আরো বেশি সুন্দর কাছে হালকা
কি আছে? ভালো লাগছে তো?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে তো, চলো নিয়ে নাও।
আমি বলছি একটুখানি গাইস, এটা আমার জামাই বাবু গিফট করেছে আমাকে। আমি কিন্তু আরেকটা নিয়ে নিলাম এটা, মানে এটা খোপা খোপা খোপা
ভালো লাগছে তো? আবার কি? পাগল হয়ে যাবো আমি এবার,
খোপা করবো না।
এইবার পাগল হয়ে যাবো আমি গো।
50 টাকা।
মিস্টার রানা রায় বলছে দিদি তুমি আমার নামটা একবার নাও প্লিজ দিদি, প্লিজ, সবার নামটা নিচ্ছ আমার নামটা নিচ্ছ না দিদি, তোমার হাসিটা খুব কিউট। এই যে রানা, তোমার নামটা নিলাম, এবার ভালো লাগছে তো? Thank you so much আমার ভিডিও দেখার জন্য।
আম পাতা ঠাকুরের জন্য নিচ্ছি,
তাই সব তো নিজের জন্য নিলে, এবারে ঠাকুরের জন্য নাও।
জন্য আগে নিতে হবে।
ঠিক আছে চলো,
এইটা দিয়ে দাও। দেখো মিতালি আমাকে গিফট করলো, ও একটা আর আমি একটা, আমার জন্য একটা নিয়ে এসেছে। পরে আমরা ভিডিও করবো গাইস, ভিডিও দেখবে তোমরা।
দেখে নাও একটা।
কোনটা ভালো লাগবে?
কোথায় রাখবা তাই?
ওই কত করে এগুলো? 10 টাকা নেবো একটা,
নাও নাও, একটু কম দিব না।
একটা নেবো।
নাও নাও নাও, চলো, যেটা ভালো লাগছে সেটা নাও।
ছেলে মেয়ে জন্মের আমার রুটি বেলা,
নাও চলো এদিক থেকে।
আমার অর্ক তোমরা তো দেখতেই পাও যে আমার বড় রুটি বেলা পিড়ি নিয়ে রুটি বানায়, যার জন্য ওর জন্য এটা নিলাম। ছোটটা
কেনাকাটা বাকি আছে নাকি?
দেখো এক ব্যাগ পুরো ভরে গেছে কেনাকাটা করে করে।
হ্যাঁ
এখনো মনে হচ্ছে অনেক কিছু কিনি, কিন্তু
না, আর কিছু না, অনেক হয়ে গেছে, পকেট পুরো শেষ শেষ।
বরের মুখের দিকে তাকিয়ে ভাবছি আর কিছু কিনবো না। আর এদিকে দেখো এদের অবস্থা দেখো, মেলায় মানে আবার আবার কানের দোকানে চলে এসেছে।
না না, আর দিদি কিছু নেবে না।
10 টাকা। ও বলছে দিদি কিছু নেবে না, আমি নেবো।
না এখানের থেকেও নিবা?
এই যে কি করবো দেখো, মানে জিনিস দেখলেই মনে হচ্ছে কি এইটা নেই এইটা নেই, কি তার জন্য নিতে হচ্ছে। এই দেখো আমি না কিচ্ছু খাবো না, আমি শুধু কিনবো,
আমার ইউটিউবের চক্কর টাকাগুলো সব শেষ, আর মেলা এসেও টাকা আসেনি।
কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, আমি কিনবো।
তারপর দেখো এই দোকানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে আমার শাশুড়ি মায়ের জন্য একটা হারের সেট নেবো, মানে আমার মায়ের জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো আমি যেখানেই যাই না কেন আমার শাশুড়ি মা, আমার মা সকলের জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে যায়। তো দেখো এখানে আরেকটা কমেন্ট করছে যে দিদি তোমরা কলকাতায় কোথায় থাকো? আমি আসাম থেকে বলছি, আমার নামটা আমিষা, তোমার ভিডিও আমি খুব দেখি। তো thank you Amisha যে তুমি আমার ভিডিওগুলো দেখো আর এত দূর থেকে আমার ভিডিও দেখছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। চুড়ি কিনে দেবা?
না, আমি আর কিনে দেবো না, তুমি বাপের বাড়ি যাও। কিন্তু আমি কিনে কিনে পাচ্ছি না, তুমি একটু বাপের বাড়ি যাও।
তাহলে ভাবো আমাকে কেমন ভালোবাসে।
হ্যাঁ।
আর এখানে দেখো আমি সব ছেলেদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কি কিছু কিনবে, আমরা তো শুধু কিনেই যাচ্ছি, তোমরা কি আমাদের উপরে বিরক্ত হচ্ছ? তো ওরা বলছে না না, তোমাদের যা ইচ্ছে তোমরা তাই কেনো। কত ভালো দেখেছো আমাদের বরেরা। তো দেখো মালবিকা সান্ত্রা লিখেছে ওয়াও নাইস thank you. বিশ্বাস ভাই লিখেছে দিদি তুমি খুব কিউট, আর দাদাও thank you so much Banu. Disha Ghosh লিখেছে দিদি ভাই তোমাকে অনেক সুন্দর লাগছে, অনেক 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 ধন্যবাদ তোমাকে। জাইকাইতে লিখেছে দিদি তোমাদেরকে অনেক সুন্দর লাগছে, তো দেখো আমরা না মেলায় এসে শুধু কিনেই গেলাম আর ঘুরেই গেলাম, কিচ্ছু খেলাম না জানো, শুধু একটু ফুচকা খেয়েছিলাম।
তো শুরু করা যাক, চলো।
তো এখন আসলাম ঘুগনির দোকানে ঘুগনি খেতে। তারপর ঘুগনি খাওয়ার পর এখানে এসেছিলাম আর একটা স্পেশাল জিনিস কেক বানাচ্ছে জানো তো, তো এই কেকটা একটু টেস্ট করবো বলে আসলাম। আর এদিকে দেখো একটা কমেন্ট লিখেছে তুমি কি আমার নাম নেবেই না, রূপসা বলে কাঁদছে, মানে কাদার সিম্বল দিয়েছে। তো তুমি কেঁদো না বোনো, এই যে তোমার নাম নিলাম রূপসা। তো অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমাকে এই কয়েকদিনে এতটা ভালোবাসা দিয়েছো, অনেক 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 thank you.
দেখো পুরো মেলা আমার হাতে, আর আমার মাথায় দেখো কি পরিয়ে দিছে, সবাই আমাকে দেখে হাসছে। চলো চলো দেখো ব্যাটিং আমার পাচ্ছি না।
তো ফ্রেন্ডস আমরা যে বাড়ি চলে এসেছি, আর আমরা এদিকে দেখো আমাদের বাজার ঘাট সব মেলে নিয়ে বসে পড়েছি, ভাগাভাগি চলছে। হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও সবার থেকে।
দেখো এদিক
এই যে আমাদের সব বাজার ঘাট এখানে সব ছড়ানো ছিটানো আছে, দেখো অবস্থা সবাই।
আমার তো মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার মাথা, মনে হচ্ছে বাড়ি গিয়ে মাথায় তেল দেবো।
সত্যি তাই, এখন মনে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে এনার্জি আছে। আর আরেকবার মেলায় যায় চলো। ও আর এই যে আমার সোনা দেখো কাপ নিয়ে বসে আছে, কাপ। হ্যাঁ এই যে সোনা একটা ফুলদানি নিয়ে বসে আছে। হ্যাঁ সবাই খুশি তোমাদের খেলনা পেয়ে, অনেক খুশি হয়ে গেছে। তো ফ্রেন্ডস আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থেকে এরকম ধামাকা ধামাকা ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
10 টাকা এখানে ভালো হয়েছে এই বাটিগুলো।